আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই বোন বন্ধুগণ, আপনারা দেখতে পারতেছেন কাজু বাদামের একটি গাছ। মূলত আমি মোটিভেশনাল ট্যুরে চট্টগ্রামের কক্স কক্সবাজার যাচ্ছিলাম। পথিমধ্যে ইপসাতে সীতাকুণ্ডে আমরা এই কাজু বাদাম গাছটি দেখতে পারতেছি। কাজু বাদাম নিয়ে কিছু কথা না বললেই নয়। আমার প্রথম কর্মস্থল ছিল রাঙামাটি জেলার বিলাইছড়ি উপজেলা। সেখানে আমরা একুশ বাইশ অর্থ বছরে বেশ কিছু কাজু বাদামের গাছ বিতরণ করেছিলাম। ওই জাতগুলো ছিল কম্বোডিয়া ও ভিয়েতনামের। কেননা এটার একটা উদ্দেশ্য ছিল, দুই হাজার আঠারো উনিশ অর্থ বছরে কাজু বাদাম আমদানি আমদানি হয়েছিল পাঁচ লাখ আশি হাজার কেজি। এই চাহিদাকে সামনে রেখেই মূলত সরকার পদক্ষেপ নিয়েছিল কাজু বাদামের চারা কৃষক পর্যায়ে যে পরিবেশে বা যে মাটিতে ভালো হবে সেখানে বিতরণের একটা সিদ্ধান্ত নেয়। আমরা সেই বিতরণে অংশগ্রহণ করতে নিজেকে ধন্য মনে করতেছি। এই বিগত কয়েক বছরে বিলাইছড়ির যে কাজু বাদামগুলো আছে সেগুলোতে এখন ফলন আসা শুরু করছে। ভিডিওর শেষ অংশে আপনারা দেখতে পারবেন তৎকালীন ভাইস মহিলা ভাইস চেয়ারম্যান উৎপলা দিদি একটি ভিডিও পাঠিয়েছে। আপনারা দেখবেন যে বিলাইছড়ির বর্তমান কাজু বাদামের কী অবস্থা। ভালো থাকবেন, আবার নতুন একটা ভিডিওতে কাজু বাদাম নিয়ে কথা বলবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।
Aro dol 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 dol
নয় আমার বুঝি কোনো রান্নি বাবা।
আমি হদি ব্যাগ হানি হেদি সাতরা বাতরা জেন।
তোমার।